উড়িষ্যায় যাওয়ার পথে যে করমণ্ডল এক্সপ্রেস যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই ট্রেনের যারা ছিল, তো সেই ট্রেনের যারা ছিল, যারা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারাও এখানে রয়েছে, সেট আপ আনতে এসেছে। নিউ প্রতিমার খুব তাড়াতাড়ি একটা নতুন সেট আপ আসছে। কোন ক্যাবিনেট কি ব্যাপার এখন যে, তো সেই করমণ্ডল এক্সপ্রেসের যে দাদারা ছিল, এনাদের সাথে আরও ছিল, সাথে আমরা তিনজনকে পেয়েছি। এনাদেরই পুজো কাল থেকে। কানে দেখতে পাচ্ছ, একটু ক্যামেরা নিয়ে আসতে বলবো, দেখতে পাচ্ছ কানে এখানে প্লাস পিঠেও আছে, কোমরেও আছে, এই দাড়িতে অনেক তো বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। দাদার কোথায় কিছু বলো একটু।
ও ও সবাইকে বের করছে।
ওনার মাথায়। আচ্ছা আচ্ছা, যাই হোক, তোমাদেরকে সবাইকে পেয়ে একটু খুব খুশি অবশ্যই, সাথে পেয়ে, কারণ এই সামনে একটা দেখতেই পাচ্ছ করমণ্ডল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট, অবশ্যই খুব দুঃখ ঘটনা। বন্ধুরা, আজকের চলে এলাম নিউ প্রতিমার গোডাউনে। তো new pratima music তোমরা জানো, হলদিয়ারি সেট আপ। তো বর্তমানে আমি ওনার গোডাউনের সামনে দাঁড়িয়ে আছি। তো গোডাউনে রিক্সাতে মানে মেশিন ভ্যানে মাল লোড হচ্ছে, যাবে হচ্ছে তোমার বার বাসুদেবপুরে, আজকেই যাচ্ছে, কাল থেকে তোমার বসে বাসবে ওখানে ফুল সেট আপ। তো সেই কমিটির দাদাভাইরাও আছে, আমি তোমাদের সবটাই তুলে ধরবো। সাথে সাথে আরও একটা ইন্টারেস্টিং, মানে ইন্টারেস্টিং নয়, তোমরা জানো বেশ কিছুদিন আগে যে উড়িষ্যায় যাওয়ার পথে যে করমণ্ডল এক্সপ্রেস যেটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই ট্রেনের যারা ছিল, তো সেই ট্রেনের যারা ছিল, যারা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারাও এখানে রয়েছে, সেট আপ আনতে এসেছে। সাথে তাদের মধ্যে একজন মারা গেছে, তারাও মানে সেই কথাটাও তোমাদের তুলে ধরবো। আর যারা ওই ফিল্ডে ছিল, কি কি চোট হয়েছিল সবটাই মানে আজকের আমি শুনে অবাক, যেহেতু এনারা এসেছে সেট আপ আনতে, যেহেতু পুজো কাল থেকে, সেই জন্যই তোমাদেরকে ভাবলাম এই সিনটাও একটু তুলে ধরি। যেহেতু একটা দুঃখের পরিবেশ ওই সময়টা হয়েছিল, কারুর বিভিন্ন রকমের পরিবারের আত্মীয় স্বজন বলো, পারিবারিক পরিবারের সদস্য বলো, তারা চলে গেছে, কেউ ইনজোর্ড হয়েছে, সমস্ত সমস্তটা যারা আছে একটু তুলে ধরবো। সাথে নিউ প্রতিমার যে গোডাউন তোমাদেরকে দেখাবো। তো এই গোডাউনটা একদম শ্রীকৃষ্ণপুরেই পড়ে, তোমার শ্রীকৃষ্ণপুর, শ্রীকৃষ্ণপুরে এসে নিউ প্রতিমার গোডাউন। আমি ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে রাখবো। আর চলো তোমাদের ভিডিওটা তাহলে কন্টিনিউ তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকো।
তো বাড় বাসুদেবপুরে যাবে আজকের নিউ প্রতিমার set up, full set up. তো এখান থেকে আরও একটা কথা বলে রাখি যে নিউ প্রতিমার খুব তাড়াতাড়ি একটা নতুন সেট আপ আসছে। কোন ক্যাবিনেট কি ব্যাপার এখন যেহেতু বলছি না বিষয়টা, তা ওনার মুখ থেকে জানার চেষ্টা করব। যদি উনি বলে সেটাই তোমরা জানতে পারবে। তবে খুব তাড়াতাড়ি নতুন সেট আপ আসবে। তো বাড় বাসুদেবপুরের কমিটিরা দেখতে পাচ্ছ মেশিন ভ্যানে করে মাল, মেশিন এদিকে যে অ্যাম্পলিফায়ারগুলো লোড চলছে, একটা গাড়ি চলে গেছে। তো এই যে দাদাটাকে দেখছো আমার সামনে, এই দাদাটা কিন্তু করমণ্ডল এক্সপ্রেসে ছিল। তো ইনি ছিল আরও পিছনে, ওই যে আসছে। তো এই লাল গেঞ্জি আর এই কালো জ্যাকেট, মানে লাল জ্যাকেট কালো জ্যাকেট, এই দুটো দাদা ছিল। তো এনারা চোট ওই করমণ্ডল এক্সপ্রেসেই মানে অ্যাক্সিডেন্টের মুখে সম্মুখীন হয়েছিল। এনাদের সঙ্গে আরও ছিল, আমি তোমাদের মুখটা একটু ভালো করে দেখাই, একটু আমার দিকে দেখো, হ্যাঁ ক্যামেরার দিকে একটু। তো এই দাদা ছিল, ইনজোর্ড হয়েছে, পিঠে চোট আছে, কোমরে চোট আছে। আচ্ছা, এই দাদাটাও ছিল, চোখে দেখি দাদা।
চোখে চোখে
তো দেখতে পাচ্ছি এখানে একটা ইনজোর্ড আছে। তো মোটামুটি এনাদেরকে সামনে পেয়ে আমি একটু মানে নিজেকে কি বলবো আর, যেহেতু একটা ট্রেনের অ্যাক্সিডেন্ট মানে বড় অ্যাক্সিডেন্ট, তোমরা জানো বিশাল একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যেটা গোটা দেশ সেটাকে স্মরণে রাখে। তো আমি এই হাতে এই দাদাদের একটা বন্ধু, উনি মারা গেছে। তো উনি যেখানে থাকুক ভালো থাকুক, মোটামুটি বন্ধু হিসাবে হয়, তাই তো? তা তোমার নাম?
কমিটি সদস্য অভিজিৎ জানা।
অভিজিৎ জানা। তোমার নাম?
মহাদেব রাউত।
মহাদেব। আর তোমার? ও তুমি ছিলে না, ও ও সেই দাদাটা ছিল, ওনার নাম
নিমাই রাউত।
নিমাই রাহুল। তা যাই হোক, মোটামুটি সবাইকে এই সিচুয়েশানে দেখেও মোটামুটি এটা খুব ভালো লাগছে। কিন্তু যে একটা বড় মাপের অ্যাক্সিডেন্ট তোমরা জানো সবাই। সাথে সাথে নিউ প্রতিমার এখানে গোডাউন আর নিউ প্রতিমার মালিককেও পেয়েছি। তা এনার কাছ থেকে একটু কিছু জানার চেষ্টা করব। সাথে আমি একটু গোডাউনটা ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। তো এটাই এনার গোডাউন, মাল অলরেডি সব বেরিয়ে গেছে, তো এখানে অল্প কিছু রয়েছে। তো বন্ধুরা, ফাইনালি আমরা নিউ প্রতিমার মালিককে পেয়েছি। সাথে তোমাদের আমি ভিডিওতেও একটু বলেছি যে করমণ্ডল এক্সপ্রেসে যারা উড়িষ্যাতে যাওয়ার পথে যে করমণ্ডল এক্সপ্রেস বড় মাপের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমরা সবাই জানো, কে না জানে এই বিষয়ে। তো সেই করমণ্ডল এক্সপ্রেসে যে দাদারা ছিল এনাদের সাথে আরও ছিল, সাথে আমরা তিনজনকে পেয়েছি। এনাদেরই পুজো কাল থেকে, আজকে এই সেটা বেরিয়ে যাচ্ছে বাড় বাসুদেবপুর, চৈতন্যপুর পেরোলেই বাড় বাসুদেবপুর, ওখান থেকে তোমরা যেতে পারবে। আর সাথে এই তিনটে দাদাকে পেয়েছি, পেয়ে খুব মানে আমি খুশি, বিশেষ করে একটা বড় মাপের অ্যাক্সিডেন্ট থেকে এনারা ফিরে এসেছে। তো তোমাদের কাছে একটা প্রশ্ন করবো, মানে তোমরা কি উদ্দেশ্যে ওখানে যেতেছিলে?
আমরা কাজের উদ্দেশ্যে গিয়েছিলাম।
কাজের জন্য। তো কাজের জন্য জানো পেটের দায়ে বা রুজির দায়ে সবাই যায়, তো দাদারা কাজের জন্য গিয়েছিল। মোটামুটি এই তিনটে দাদার তোমার মানে চোখে বললে দাদার কোমরে নাকি কোমরে কানে কানে দেখতে পাচ্ছ, একটু ক্যামেরা নিয়ে আসতে বলবো, দেখতে পাচ্ছ কানে, এখানে প্লাস পিঠেও আছে, কোমরেও আছে, এই দাঁড়িতে। তো অনেক বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। দাদার কোথায় কিছু বলো একটু, ওনার মাথায়।
ও ও সবাইকে বের করছে।
কোথায়?
আচ্ছা আচ্ছা, তো কিছু একটু বলো তোমরা আসলে অ্যাক্সিডেন্টের, আমি তো দাদার সঙ্গে কথা বলবো, প্রতিমার মালিকের সঙ্গে। তা তোমরা ফার্স্ট যেতেছিলে, কিভাবে কি হলো যদি একটু বলো।
অত কিছু আর মনে নেই।
মনে নেই। মোটামুটি তোমরা ওটা সন্ধ্যের টাইমে
হ্যাঁ, সন্ধ্যার টাইমে।
যাচ্ছিলে, জাস্ট মানে পুরো অন্ধকার না, একটা অ্যাক্সিডেন্ট যা হলো পুরো উল্টে
একটা আওয়াজ হওয়ার পরে তারপর পুরো অন্ধকার।
পুরো অন্ধকার। তো মানে অনেকটাই স্মৃতিটা ভুলে যাচ্ছে, কিন্তু বিষয়টা হচ্ছে সন্ধ্যের টাইমে যেতেছিল, টোটালটা যখন একটা ঝাঁকুনি ভাব এলো, তো সেই ঝাঁকুনি থেকে টোটালটা লাইট অফ হওয়ার ফলে আর কেউ কারোর স্মরণে নেই। তো একদম সকালের দিকে ওই ওই তুলাতুলি যেটা ওঠানামা বা
না, ও তো রাত্রে হয়ে গেছে।
রাত্রে তোমরা ভেতরেই ছিলে না ট্রেন থেকে ছিটকে বাইরে চলে এসেছো?
হ্যাঁ, রাত্রেই হয়ে গেছে। আমরা ছিটকে বাইরে রেল পাতের উপরে পড়েছি।
তো তা তোমাদের আশেপাশে নিশ্চয়ই অনেক ডেড বডি দেখেছো, তো বুঝতেই পেরেছো কতটা একটা মর্মান্তিক ঘটনা। তো যাই হোক, তোমাদেরকে সবাইকে পেয়ে একটু খুব খুশি অবশ্যই সাথে পেয়ে, কারণ এই সামনে একটা দেখতেই পাচ্ছ করমণ্ডল এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট, অবশ্যই খুব দুঃখ ঘটনা। তো নিউ প্রতিমার মালিককে দেখতে পাচ্ছ পেয়েছি সাথে। তো তোমার নাম?
বাপি দাস।
বাপি দাস। তো একদম দেখতে পাচ্ছ খুব মানে ইয়ং। তো তোমার একটা শুনলাম যে নতুন সেট আপ আসছে, সেই বিষয়ে যদি কিছু বলো যে এখন সিদ্ধান্তটা হচ্ছে তুমি নতুন,
জানু জানুয়ারিতে নতুন মাল আসবে,
তো জানুয়ারিতে নতুন মাল আসছে, নতুন বছরে নতুন সেট আপ আসছে, খুব তাড়াতাড়ি আসছে, সমস্তটাই টোটালটাই নতুন আসবে, যেটা speaker, machine, cabinet, cabinet, rack টোটালটাই নতুন, মানে এই সেট আপটা থাকবে, সাথে ওটাও একটা থাকবে, তা নতুন সেট আপ টোটাল।
নতুন বছর নতুন মাল, টোটাই নতুন। Machine, rack, total total. হ্যাঁ হ্যাঁ।
তা আরও যেটা জানতে চাইবো যে তোমার এই বিজনেসটা কত বছর?
বিজনেসটা বছর বলতে আমার দাদুর আমলের বিজনেস, ঠিক আছে। দাদুর পর বাবা দেখতো, বাবা দেখার পর আমি প্রায় দায়িত্ব নিয়েছিলাম প্রায় পনেরো বছর হয়ে গেছে।
আচ্ছা, অনেক পুরানো বিজনেস, দাদুর আমলের বিজনেস, ছোট ছোট সেট থেকে বাবা ধরলো, বাবার পরে ছেলে, বর্তমান পনেরো বছর চালাচ্ছে। কারণ আমি অনেক আগে থেকেই দেখেছি। তো যাই হোক, মোটামুটি এনাকে পেয়েছি, সাথে জানুয়ারিতে নতুন সেট আপ আসছে, তোমাদেরও একটা আপডেট দিয়ে দিলাম। তো সেখানে ক্যাবিনেটের কিন্তু কোন ক্যাবিনেট সেন্টার থেকে আসছে সেটা আমি জানার চেষ্টা করব। তো কোন ক্যাবিনেট সেন্টার থেকে সেট আপটা আসছে?
এখন বলবো না, যখন নতুন মালটা আসবে তখন এই এই ইতে পেয়ে যাবে, চ্যানেলে পেয়ে যাবে।
আচ্ছা, মানে আমার চ্যানেলে তুমি বলতে, আচ্ছা আচ্ছা, তো যেটা বলতে চাচ্ছে বুঝতেই পেরেছো যে নতুন সেট আপ যখন আসবে আমার চ্যানেলেই বলে দেবে। বর্তমানে কোন ক্যাবিনেট থেকে আসছে সেটা কিন্তু বলছে না, যেহেতু সিক্রেট ব্যাপার একটা। চলো পরবর্তীতে আমরা জানুয়ারিতে দেখতে পাবো। তা কালকে যারা যেতে চাও বাড় বাসুদেবপুর, আবারও বলছি বাড় বাসুদেবপুর, ওখানে তিন দিন বাজবে তাই তো? না আড়াই দিন, মানে দুদিন প্লাস আড়াই দিন সেট আপ বাজবে ওখানে।
আড়াই দিন
তোমরা যারা যেতে চাও পরবর্তীতে আমি ডেসক্রিপশানে লোকেশান দেওয়ার চেষ্টা করব। চৈতন্যপুর তোমরা পেরোলে বা যারা বদলাল চোক থেকে আসবে, চৈতন্য ঘোষের মোড়ের স্টপেজ, চৈতন্যপুর থেকে গেলে বা বদলাল চোক থেকে এলে ঘোষের মোড়, ওখান থেকে বাড় বাসুদেবপুর।
ঘোষের মোড় স্টপে।
তা ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর এই দাদাদের জন্য অবশ্যই তোমরা লাইক করবে। চলো ভিডিওটা শেষ করছি।